মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট কম প্রাইসে এই চমৎকার বোরখাটা পাবেন, যার সামনে পিছে অনেক সুন্দর কাজ।
আজকে তো সবাই ক্রেজি হয়ে যাবে। কাবো করেন কি বলে দেই, সেটা হচ্ছে এই যে সামনে পিছনে কাজ, যদি এত সুন্দর কাজ হয় আবার সামনেও যদি তাই দেখেন পুরো লং পর্যন্ত কাজ। এই সাইড মজার ব্যাপার হচ্ছে কি পুরো পিছন অবধি পর্যন্ত। প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। আমাদের কিন্তু স্লিভসটা এই অংশ দিয়ে আজকে একটা ডিফারেন্ট কন্টেস্ট খেলি। কারা কারা আমার সাথে আজকে নতুন ভিডিও দেখছেন কিংবা আমার পেজে আপনি নতুন ভিউয়ার্স, আর কারা আমার পুরনো আপুরা কমেন্ট করেন। আজকে একটা নতুন আপু এবং একটা ওল্ড পুরান ভিউয়ার্স থেকে আমি দুইটা আপুকে উইনার নিব, যাকে আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা গিফট কার্ড দিয়ে দিব। সে যে যা কিনবে তার বিল থেকে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে না। এবং কালকে এসে উইনার চেক করবেন যে উইনার কে হলো। প্রথমে আমরা এটার হিজাবটা দেখে নেই যে এটা আমরা কি পাচ্ছি না পাচ্ছি। বিএমডব্লিউ এর একটা হিজাব পাচ্ছি যেটা সম্পূর্ণ আপু জেট ব্ল্যাক একদম, এবং এটার একটা সাইড জুড়ে পুরোটাতে সুন্দর করে লং ওয়েতে কাজ করা। আপনারা যদি নেকাবও করেন কি এক্সক্লুসিভ লাগে, আপনাদেরকে আরো সুন্দর লাগবে। পিছন সামনে সব দিকে কাজ। এখন আসেন আমরা দেখি এই যে একটা ভিতরে আমরা ইনার গাউন পাচ্ছি, এটার ভিতরের যে অংশটা, সো চলেন সেটা দেখি। কিন্তু দুবাই সিল্ক না, এটা দুবাইয়ের আরেকটা ফ্যাব্রিক যেটা আপনারা জানেন আমাদের most hit most demanding fabric হচ্ছে এটা, যেটা আপনার একটু ভেলভেটের মতো টেক্সচার, মানে কেমন জানি কাপড়টা, হ্যাঁ মানে মোলা ও মানে এটা টেক্সচারই পুরো আলাদা, এবং এটা অনেক জেট ব্ল্যাক। এখন এইটার সাথে আমরা কখনো অন্য কোনো দুবাই সিল্ক বা কিছু দিতে পারি না, কারণ আমাদের যে বোরখার কাপড়, এই যে এই বিএমডব্লিউ, এটা অনেক কালো, দেখেন এটা জেট ব্ল্যাক, এটার সাথে এই দামি এটা ছাড়া যায় না। এই জন্য আপনি নর্মালি এই কাপড়টা অন্য কোনো বোরখা বা কিছুতে পারবেন। এটার বডি মেক করা আছে ফর্টি সিক্স উপরের গাউন, আর লম্বা হচ্ছে ফিফটি ফোর আপু, আমাদের একটাই সাইজ, এবং স্লিভসে এরকম সুন্দর কাজ দেয়া। এখন দেখেন এটা কি হিজাবে লম্বা কাজ দেওয়াতে বেনিফিটটা দেখেন, আপনি মানে যখন তখন যেখানে সেখানে যাচ্ছেন, ধরেন ডক্টরে যাচ্ছেন অর এনিওয়্যার, হ্যাঁ গ্রসারি শপিং এ যাচ্ছেন, খুব সিম্পল লুকে যাবেন। এই যে হিজাবটা না আপু দেখেন, হিজাবটা এত সুন্দর, আপনারা কিন্তু মাথায় হিজাব করে অনেক সময় এরকম এটাকে ব্রোচ দিয়েও এখানে পরতে পারেন। সি এখানে একটা খুব সুন্দর ব্রোচ পরবেন, আর হিজাবের কাজটা এই যে এভাবে করে পেঁচিয়ে নিয়ে নেবেন, আর মাথায় আপনি অন্য একটা ব্ল্যাক হিজাব পরলেন সেভাবেও সুন্দর, মানে এইরকম হিজাব থাকলে অনেক কাজে লাগে। দেন এটা দিয়ে তো জাস্ট সিম্পল হিজাব পরেও আপনি বেরিয়ে যেতে পারবেন, আপনারা তো অনেক সুন্দর করে পরবেন। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা পার্ট, সামনের কাজ দেখেন, পিছনের কাজ দেখেন, যা দেখবেন আপনি ক্রেজি। উপর পার্টটা না, তো এটা পরে আমি এবার দেখাই যে কি আছে না আছে। এটা এই দেখেন সুন্দর করে পরে ফেলেছি, এটা সামনে পিছনের কাজ সব কিছু জাস্ট আপনাদেরকে বলে দেই। এই যে ফ্রন্ট ব্যাক পুরো সাইড লং করে কাজ করা, এই উপরের পার্টটা সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে যে কোনো সাইজের আপু এটার ভিতর ঢুকতে পারবে, মানে এটা নিয়ে সাইজের কিছু নেই। বাট লম্বা ফিফটি ফোর, লম্বা আমাদের আজীবনই একটা ফিফটি ফোর, আমরা একটা সাইজেই মেক করি, এখন যার হয় সে নিবেন। এটার ফ্যাব্রিকে চলে আসেন, এটা হচ্ছে বিএমডব্লিউ ফ্যাব্রিকটা আমাদের, যেটা আমি সবসময় বলি মানে সব থেকে মানুষ পছন্দ করে কারণ এটা জেট ব্ল্যাক। এটা ইনারে অনেক দামি একটা ফ্যাব্রিক ইউজ করতে হয়, কারণ আপনি দুবাই সিল্ক দেন, যে কোনো কাপড় কিন্তু কালো একটু সাদাটে হয়, এটা ভেরি নর্মাল, বাট এইটার জন্য এটার ইনারও অনেক দামি ব্যবহার করতে হয়। এটা হয়ে যাচ্ছে আমাদের দেখেন পুরো জিনিসের ব্যাক সাইডটা। হ্যাঁ, ফ্রন্টে যেরকম কাজ দেয়া আছে আশা করি আপনারা বুঝতে পারছেন, ব্যাকেও সেই রকম কাজ দেয়া আছে, আর ফ্রন্টেও সেম কাজ, জাস্ট এখান দিয়ে লম্বা করে কাটা চলে গিয়েছে, এই হচ্ছে ডিফারেন্স। এই সাইড দিয়ে আপনার স্লিভস বের হবে এবং পুরো লং পর্যন্ত আবার কাজ গিয়েছে, মানে মিডলে যেরকম দুইটা প্যাচ টানা, হ্যাঁ এটা আবার সাইডেও গিয়েছে, এই দেখেন এই সাইডেও গিয়েছে। এইগুলা জিনিসের দাম কত হয় আপনারাই বলেন। সেই সাইড দিয়ে সুন্দর করে স্লিভস বের করে নেবেন, ঠিক আছে। এখন আমরা চলে আসি প্রাইসে। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা আছে যেটা বিএমডব্লিউ এর মাঝে আছে, একদম পুরো লং সাইডে কাজ করা। দেন চলে আসেন আপনাদের আহ বোরখাটায়, যেটার ভিতরে যে ইনার গাউনটা আছে এটা খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিকে, যেটা আপনাদের ভেলভেটিশ ধরনের টেক্সচার, জেট ব্ল্যাক, পুরোটার বডি ফর্টি সিক্স, এই যে ভিতরের ইনার আর লম্বা ফিফটি ফোর, আর উপরের কোটিতে চলে আসেন। এটার কোনো সাইজ নেই কারণ এটা ফ্রি সাইজ আপু, এটা যে কেউ নিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, আর লম্বা হচ্ছে ফিফটি ফোর, আমাদের লম্বা কিন্তু একটাই থাকে, সামনে পিছে পুরোটা কাজ, উপরের ফ্যাব্রিকটাও হচ্ছে বিএমডব্লিউর মধ্যে। কিভাবে অর্ডার করবেন আপু, যেহেতু এটা আসলে সত্যি বলতে আপু এটা অনেক কম প্রাইসে, আমাদেরও জীবনে সেল করা এই ধরনের একটা বোরখার মার্কেটে তো আট নয় হাজার টাকা প্রাইস হয়ে থাকে, আমায় পাচ্ছেন সামনে কিন্তু ঈদ, আর একটা বোরখাও কোনো চান্সই নাই যে আপনি এই দামে পাবেন। এটা আমাদের এই বোরখা ওয়েবসাইটে অর্ডার করার, ওয়েবসাইটে অর্ডার দিলে সুযোগ সুবিধা দেখেন, আপনি সবার আগে ডেলিভারি পাবেন, আপনাকে কোনো ফ্রড প্রতারক ধরতে পারছে না, সব থেকে সুবিধা এটা। এবং আপনার কোনো রিপ্লাইয়ের অপেক্ষা করতে হচ্ছে না যে আল্লাহ অর্ডার করেছি কখন তারা বিল দিবে, মানে আপনি নিজের অর্ডার নিজে করে বেরিয়ে গেলেন। ওয়েবসাইটে অর্ডার করা শিখবেন, নিজে যদি না পারেন আমাদের ওয়েবসাইট অনেক ইজি, কোনো মাথায় রাখবেন আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশে করি। আমার নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে যারা আপনাকে নিচ থেকে নক দিবে, ভোগি চগি বলে বলবে যে এবার টাকা বিকাশ করেন, বিকাশের কথা শুনলেই বুঝবেন তারা প্রতারক। আমি নিজেও যদি আপনাকে নক দিয়ে বুঝবেন আমি প্রতারক, বিকাশ চাইলেই প্রতারক, সোজা বাংলা ভাষা। সাইডের এটার প্রাইস বলতে আমি বলি, মার্কেটে আপনি এটা আট নয় হাজার টাকার নিচে এই জিনিস পাবেন না ভাই, পুরো সামনা পিঠ সমান তালে কাজ। আমরা লাস্ট আপনাদেরকে আট নয় মাস আগে এরকম একটা বোরখা দিয়েছি যেটা যেখানে মার্কেটে আট নয় হাজার টাকা, আমরা যারা নিতে পারবেন আপনাদের সবাইকে ইয়ার এন্ড সেল উপলক্ষে এটা আমরা প্রাইস ধরে দিব শুধুমাত্র।